লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকেছে কি ঢুকে নাই তার স্ট্যাটাস চেক করব। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করো এবং টাইপ করো Laxmi bhandar status check. তারপরে টাইপ করো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এবার application ID, mobile number, Aadhaar card, Swasthya Sathi card number, যে কোনোর মধ্যে একটা দিন। আমি আধার কার্ডটাই ট্রাই করছি। আধার কার্ড নাম্বার দিয়ে দেবো সেকেন্ড অপশানে। আধার কার্ড নাম্বার ফিল হয়ে গেলে ক্যাপচা কোড ফিল করে দেবেন। এবার সার্চ বাটনে ক্লিক করুন। চলে এলো 2/1/2024-এর সমস্ত ডিটেল। 2024 থেকে 2025 April, May, June, July, August, September, October, November পর্যন্ত এ যাবৎ পুরো পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তার মানে আমার টাকা।